গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনের ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে দেখো, আজকে হচ্ছে না রবিবারের ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, তো সকালবেলা উঠেই মানে মা কি করছেন আজকে, ভাবছেন যে আলুর ইয়ে করবেন, আলু পরোটা করবেন। অনেকদিন হয়েছে কিছু মানে রেগুলার চিড়ে ভাজা, তারপর দিকে সেই রুটি তরকারি এইসব তো খাওয়া হচ্ছে। তো মা ভাবলেন যে আজকে আলুর পরোটা করুক। মানে আমার হাতে এত টেস্টি হয় না, আমার বানাতে আলসি লাগে, সত্যি কথা বলতে আমার বানাতে আলসি লাগে। তো মা বলছেন যে বানাবেন, তো মা এখানে বানাচ্ছেন। আমারও কাপড় কাচানোর কাজ রয়েছে, রবিবার হলে তো তোমরা জানোই আমি ভিডিও করার তো টাইমই পাই না। তো যাই হোক, মুখ টুক ধুয়ে আসলাম, মুখ টুক ধুয়ে এসে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর ক্রিমে কি লাগাচ্ছি বলো তো, বোরোলিন। এই শীতের সময় বোরোলিন লাগিয়ে আমি মুখে থাকি আর কি। তো মা দেখছে, মা বলছে যে মানুষে বলে নাকি বোরোলিন লাগালে মুখ কালো হয়ে যায়, তাই নাকি? আমি বলছি যে না, রোদ্দুর বেরোলে, রোদ্দুর মধ্যে লাগিয়ে গেলে এমনি তো অটোমেটিক্যালি রোদ্দুর গেলে যে কোনো অয়েলি ক্রিম লাগালেই তো কালো হয়, তাই না? শুধু যে বোরোলিন দিয়ে হবে সেটা তো না। তো মাকে আমি বলছি জানি না, আমি তো কিন্তু বোরোলিনই লাগাই, কেন জানি আমার বোরোলিন মানে উইন্টারের সময় আমার এই বোরোলিন হলে অয়েলি অয়েলি না হলে ফেসটা ভালো লাগে না। তো যাই হোক, তারপর দিকে মা এখানে এসছেন, মা এসে পরোটাগুলো করছেন আর কি। আলু উলু সব মাখা শেষ, মা পরোটা করছেন। তো মায়ের হাতে যে কোনো কিছু খুবই টেস্টি হয়, সেই নর্মাল রুটি থেকে নিয়ে সব কিছুই আমার কাছে মায়ের হাতে, আমার মায়ের হাতে স্পেশালি আমার মায়ের হাতে রান্না বলে না কেন কিন্তু খুবই টেস্টি হয়। তো সেই জন্য মা বানালে অল্প আলাদাই টেস্ট লাগে আর কি। তো এখানে যেদিকে দেখো মা পরোটা করছেন, অলমোস্ট হয়েই গেছে, এখন শুধু আমরা খেতে বসবো আর কি। লাস্ট কয়েকটা, এক দুটো, একটা এটাই মনে হয় লাস্ট পিসটা, এটাই লাস্ট পিস করবেন, বাস শেষ। তো আমি এখানে কাপড় কাচছি, তো মাকে বলছি তুমি যতক্ষণে পরোটা করছো ততক্ষণে আমি না হয় কাপড়টা কেচে আসি। তা মা বলছেন ঠিক আছে। তো মা এদিকে রুটি করছেন, আর আমার কিন্তু কাপড় কাচা হয়ে গেছে। লাস্ট শুধু মানে অর্ধেক মেলে দিয়ে এসেছি, কাপড় কেচে অর্ধেক মেলে দিয়ে এসেছি। আর মা এখানে পরোটা করছেন, তো মা এসে আমাকে ডাকছেন যে কাজ কর, খেয়ে চলে যায়। তো চারটা কাপড় রয়েছিল, আর আমি ভাবছিলাম যে না পরে না হয় ধুয়ে এসে খাবো। তো মা বলছে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে আলু পরোটা, ঠান্ডা হয়ে গেলে আবার টেস্ট লাগবে না। এই বলে আর কি বসে গেলাম খেতে। তো চলো খাওয়া দাওয়া করে পরে না হয় ভিডিওটা কন্টিনিউ করছি।
সো এখন চলে যাচ্ছি আমরা অল্প শপিং করতে। শপিং করতে বলতে মানে শপিং করতে মানে যা দেখি তা মানে কি কিছু পাই নাকি দেখি। এমনি সানডের দিন কি করবো, অল্প ঘুরে আসি ভাবলাম। তো দেখো আমি নিউ জ্যাকেট সেদিন নিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো আমাকে। তো কেমন হয়েছে তোমরা জানিও আমাকে কমেন্ট করে।
তো চলো চলে আসলাম পুলিশ বাজারে। আর পুলিশ বাজারে তো তোমরা তো জানোই, শুধু পুলিশ বাজার নয়, শিলং পুরো, আমাদের পুরো শিলংটাই মানে ক্রিসমাসের সময় সেই ডিসেম্বর মান্থটা দেখলে মনে হয় মানে স্বপ্নের জায়গা, এত সুন্দরভাবে সাজানো হয়, মানে দেখলে মনে হয় সত্যিই মনে হয় জিসাস ক্রাইস্ট মানে সান্তা ক্লজ চারিপাশে ঘুরছেন, এরকম মানে সুন্দরভাবে সাজানো হয়। এটা তো কিছু না, জাস্ট মানে এই মানে অন্য চার্চ লাইমুখের দিকে ওইদিকে ওইদিকে আর মানে খুব দিকে সেন্ট্রাল লাইব্রেরির দিকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো কেমন লাগছে, তোমরা আসলে কমেন্ট করে জানিও আমাদের শিলংকে কেমন লাগছে। দেখো চারিপাশে লাইট, আর এম ক্রাউনে তো সবসময়ই থাকে, আর এরকম লাইটিং সবসময় থাকে। তো এইদিকে দেখো শুধু একটা স্টার লাগানো হয়েছে এখানে। আর বাকি তোমরা পুরোটা দেখো, পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে কত সুন্দরই না লাগছে আমাদের শিলংকে দেখে। আর পুলিশ পয়েন্ট তো আমাদের শিলংয়ের সবচেয়ে মানে বিখ্যাত জায়গা যেটাকে বলতে পারো, সেটা মানে চারিপাশ দিকে আমার মেইন টাউনই হয়েছে আমাদের পুলিশ পয়েন্ট, সব মানে এটাই হয়েছে আমাদের এখানে শিলংয়ের মেইন জায়গা আর কি।
যাই হোক, চলে আসলাম। এসে বাস এখানে ভিডিও কিছুক্ষণ ফটো নিলাম, ভিডিও নিলাম। ভিডিও ফটোগুলো না, এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে একটা ফটো নেওয়ার পর্যন্ত শান্তি নেই, ধাক্কা মুক্কি মানে সুন্দর আসছে না আর কি, যেরকম যেরকম যা যে মানে আসছে আর কি। তো যাই হোক, তারপর দিকে দেখো এদিকে ভিড়, তোমাদেরকে আমি কি বলবো, উপর করে করে তুলছে, এত ভিড়, মানে মানুষের যেন দেখাই যায় না, এত ভিড়। এদিকে দেখো এই জায়গাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে। দেখো এই জায়গাটা হয়েছে পয়েন্টের ভিতর দিকে, মানে মার্কেটিং এর জন্য ঢুকার জায়গাটা। দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে ঢুকলে মনে হচ্ছে ড্রিম প্লেস মনে হচ্ছে, তাই না? আমার তো খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখানে ঘোরাঘুরি করছিলাম। আর অ্যাকচুয়ালি আমি গেছিলাম হয়েছে কিছু জুতা কিনবো বলে গিয়েছিলাম, তো চোখে পড়েছে, চোখে পড়ার পরে নিলাম, কিন্তু ততক্ষণ আমি আর ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলে ছিল না চার্জ। দুপুরবেলা কি হয়েছে, ম্যাম কি করেছে, কিছুক্ষণ নিয়ে গান শুনছিল, গেম খেলছিল, তারপর দিকে আমি চার্জেও বসানো হয়নি, আর অল্প স্বল্প চার্জ ছিল, তারপর দিকে মোবাইলে সুইচ অফ হয়ে আসছে। তারপর দিকে যতটুকু ক্লিপ ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দোকানে যাওয়া, মানে শু কিনা, এইসবের আমি আর ভিডিওই করতে পারলাম না জানো। তখন আমার ম্যামের উপর খুবই রাগ উঠছিল যে দুপুরবেলা বারবার বলছিলাম যে চার্জে বসে আমরা বাইরে যাব, মানে বাইরে যাব, ও নিয়ে গেম খেলতে লেগে গেছে, তো মোবাইল দেখতে লেগে গেছে, রিলস দেখতে লেগে গেছে, তারপর দিকে চার্জে বসে নিয়ে গান শুনতে লেগেছে, আর চার্জই ছিল না। তো সেই জন্য আমার মানে খুবই রাগ উঠছিল। তো যাই হোক, তো কিছু করার নেই। তো এখানে যতটুকু পারলাম এগুলোই তোমাদেরকে শেয়ার করলাম, মার্কেটিংয়ের মানে জাস্ট শেয়ার করলাম। দেখো ভিড়, দেখো কত দূর, আর ভিড় মানে মানুষ মানে অকারণে, কারণ অকারণে সবাই এমনি ঘুরছে, সেই জন্যই মানে এত ভিড়। তো চলো ঘরে গিয়ে না হয় ভিডিওটা আবার কন্টিনিউ করছি।
আমি এখন বাজার থেকে এসে মানে কি এনেছি তোমাদেরকে দেখাই। এসে পুরো সব ট্রায়াল করতে করতে শেষ। আমরা দোকানে ট্রায়াল করেছি, কিন্তু ট্রায়াল করতে করতে শেষ। তারপর থেকে বাজারে আর ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। সব মানে দোকানে জুতা টুতা কিনলাম, মানে সব আর ইয়ে করতে পারলাম না, এই যে কি ভিডিও করতে পারলাম না, মোবাইলে চার্জ শেষ। এসে মোবাইলে চার্জ বসালাম, চার্জে বসিয়ে এখন আবার ইয়ে করছি, ভিডিওটা কন্টিনিউ করছি আর কি। তো এদিকে দেখো তোমাদের কী কী এনেছি দেখাই তোমাদেরকে প্রথমে। তো সর্বপ্রথম গিয়েছিলাম আমি এইটার খোঁজে, এই জুতোটার খোঁজে, কারণ আমি অনেক দিন থেকে এই জুতোটা নিব নিব ভেবেছিলাম, তো এটার জন্য গিয়েছি। দেখাও তো ম্যামটা ধরে ভালো করে, পুরো গুছানো, মানে বিছানায় পুরো কাপড় চোপড় ব্যাগ মানে সব জুতোর বাক্স টাক্স দিয়ে গুছানো রয়েছে। তো সর্বপ্রথম যেটা আমি নিয়েছি সেটা এটা হয়েছে এইটা, এই জুতোটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কাছ থেকে আমি একবার দেখিয়ে দিই, এদিকে দেখো। তারপর সেকেন্ডলি নিয়েছি এটা, মানে এটা আমরা সবাই, আমরা দু বোনই মানে মিলে বেটে পরবো আর কি। ভালো করে ঘুরিয়ে দেখাও, ঘুরাও সেদিকে, এই সাইডে ঘুরাও শুধু। এই যে সেকেন্ডলি নিয়েছি হচ্ছে এই জুতোটা, তলটা দেখাও। হ্যাঁ, সেকেন্ডলি নিয়েছি হচ্ছে এই জুতোটা, ট্রাই করে দেখে নিয়েছি এই জুতোটা। থার্ডলি যেটা নিয়েছি ওটা দেখো, এটা হয়েছে মানে ম্যাম পছন্দ করেছিল এটা, তো আমি আর ম্যাম দুজনেই লাগাও। ঠিক করে বেল্টটা ইয়ে হয়ে গেছে। দেখো। আজকে এতগুলা জুতা নিয়েছি। আর তোমার প্যান্ট কোথায়? প্যান্ট দেখাও। এটা মানে ঘরে পরার জন্য এটা নিয়েছি, এটা আমার জন্য। কাপড়টা খুবই সফট। আর এটা হচ্ছে ম্যামের জন্য। দেখো, সিধা করে দেখো। এটা কালারটা কিন্তু খুব সুইট কালার, এটার মধ্যে কিন্তু ব্রাইট আসছে বেশি, কিন্তু ইয়ের কালারটা কিন্তু লেমন কালার। এটা খুবই মানে খুবই সুন্দর কালার আর কি। এই যে কাপড়টা দেখাই তোমাদেরকে, ভেলভেট টাইপ, কাপড়টা খুব ভালো। এই যে আর কি নিয়েছি, আর মোজা নিলাম, এই ঠান্ডার সময় এখন মোজা লাগে। আর নিয়েছিলাম মাফলার না, ওই যে ব্ল্যাঙ্কেটে তলায়। আর নিয়েছি একটা মাফলার। মাফলার আমার লাগে, আমার অনেকদিন থেকে ঠান্ডার মধ্যে আমার অফিসে যেতে যাওয়া আসা করতে অসুবিধা হয়, সেই জন্য একটা মাফলার নিলাম আর কি। এই ছিল আর ইয়ে। সঙ্গে নিয়ে এসেছি খাবার জন্য, চা খাওয়ার জন্য। মা তো চলে এসেছিলেন, আমরা গিয়েছি আর মা এদিকে চলে এসেছেন। তো এখানে নিয়েছি সমোসা, এখানে আছে সমোসা, এখানে আছে জিলেবি। তো মা এখন বসাচ্ছেন চা। তো দেখো আজকে কতগুলা শুধু জুতারই শপিং করেছি। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম হচ্ছে লম্বা বুটসটা নিতে, কারণ আমার খুব দিন মানে অনেক দিনের ইচ্ছা ছিল। আমি এমনি বুটস পরেছি, কিন্তু লম্বাটা মানে কখনো মানে কিনবো কিনবো বলে এত ইন্টারেস্ট দিয়ে কিনি না আর কি। তো আজকে ভাবলাম যে আজকে ইন্টারেস্ট ছিল যে না এই উইন্টারে কিনেই নিই। তারপরে এই উইন্টারে গেলাম, তো একটা কিনলাম তো আরেকটা চয়েস হয়ে গেলো। কারণ আমি নিলাম তো এখন ম্যামকে তো একটা দিতে হবে। এখন ম্যাম বলছে ম্যামের ওটা চয়েস হয়েছে, তো বলছে চল নিয়ে নিই, তিনজনে তিন জোড়াই নিয়ে নিই, কারণ আমাদের দুজনের পা সেম, তো আমরা মানে এক্সচেঞ্জ করে করে পরতে পারবো সেই জন্য। তো চলো সবাইকে পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। গুছা এগুলো দেখো, গুছাতে হবে, প্রচুর অগোছালো হয়ে রয়েছে। এই যে এখন বসলাম চা খেতে, সকাল থেকে আর ভিডিও করাও এরকমভাবে হচ্ছিল না। এখন আর যখন অসুবিধা হয় তখন আর ওষুধ খাওয়ার কথা মনে পড়ে, আর না হলে কিন্তু আর ওষুধ খাওয়ার কথা মনেই পড়ে না। যখন তাই শরীর অসুস্থ হইব তখন তাই তোমার টেনশন খালি আমার।
পারফেক্ট।
তোর কোনটা কাপ?
আমার বড় কাপ দিও।
ঠান্ডা করে কোনো লাভ নাই বড় কাপ।
মা সবসময় ভয় পান যে আমার হয়তো চিনি বেশি হয়ে যাবে, চিনি বেশি হলে আমি খেতে পারি না, একদম খেতে পারি না। এই জন্য মা চিনি প্রচুর খান, এই জন্য মা আলাদা চিনির ডাব্বা নিয়ে বসেছেন, চিনি ঢেলে তারপরে খাবেন। এই জন্য মাটা বলছেন যে দেখ আগে কেমন হয়েছে। আমার জানো তো এরকম চা খুবই টেস্টি লাগে, পারফেক্ট একদম।